জিকির করতে করতে যার জবান তরতাজা থাকবে, সেই ব্যক্তি কাল হাশরের ময়দানে হাসতে হাসতে বেহেশতে যাবে। কত বড় একটা কথা, হাসতে হাসতে কয়জনে জান্নাতে যাবে? অথচ আমরা সময় পাইলেই অন্যের সমালোচনা করি, সময় পাইলে অন্যের গীবত নিয়ে ব্যস্ত থাকি, সময় পাইলে কে কি করলো না করলো ওগুলো নিয়ে ব্যস্ত থাকি, অথচ জিকিরের চিন্তা করি না, আল্লাহ তাআলাকে ডাকার চিন্তা করি না। কোরআনের মধ্যে আছে, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলা তাকে স্মরণ করে। যে বইসা স্মরণ করে, আল্লাহ তাআলা তার বইসা স্মরণ করে। যে যে অবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলা তাকে সেই অবস্থায় স্মরণ করে। বান্দা আল্লাহ তাআলার প্রতি যেমন ধারণা করে, আল্লাহ তাআলা বান্দার প্রতি তেমনই ধারণা পোষণ করে। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, قال النبي صلى الله عليه وسلم: أفضل العبادة تلاوة القرآن। সর্বোত্তম জিকির হচ্ছে তেলাওয়াত করা। এই জন্য আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি, কোরআন তেলাওয়াত করবো, জিকির করব, নিজের মধ্যে একটা তসবি ঠিক করে রাখবো যে প্রতিদিন আমি 100 বার সুবহানাল্লাহ পড়বো, 100 বার আলহামদুলিল্লাহ পড়বো, 100 বার আল্লাহু আকবার পড়বো। যে ব্যক্তি জিকির করে তার দিল জিন্দা, আর যে ব্যক্তি জিকির করে না তার দিল মুর্দা সমতুল্য, মুর্দা সমতুল্য। কত বড় একটা কথা। এই জন্য জিকির করবেন ভাই। এক বুজুর্গের একটা কথা আছে, হাদিসের মধ্যে আছে, ওই বুজুর্গ রুটি চিবাইতে গিয়া, রুটি খাইতে গিয়া কতটুকু সময় লাগছে, ওইটা খাইতে গিয়া, ছাতু খাইতে গিয়া হিসাব করে দেখছে, রুটি খাইতে কতটুকু সময় লাগে, ছাতু খাইতে কতটুকু সময় লাগছে। উনি হিসাব করে দেখছে, রুটি চিবাইতে যতটুকু সময় ব্যয় হয়, ততটুকু সময়ে 70 বার বেশি সুবহানাল্লাহ পড়া যায়। এই জন্য উনি 40 বছর যাবৎ রুটি বাদ দিয়া ছাতু খায়া জীবন কাটাইতেছিল। চিন্তা করছেন, ওনারা ওনাদের জীবনকে আমলের মধ্যে পরিণত করছে, ওনাদের জীবনকে জিকিরের মধ্যে লাগাইছে। আর আমরা সময় পাইলেই মানুষের সমালোচনা করি, সময় পাইলেই কে কি করলো না করলো ওইটা লইয়া ব্যস্ত থাকি। আমি জান্নাতের দিকে কতটুকু আগাইলাম, আমার আমলনামা কতটুকু কি হইলো না হইলো, ওদিকে চিন্তা করি না। অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা আমলের প্রতিযোগিতা করতো, কে কতটুকু আমল করতে পারছে, কে কতটুকু আমল করতেছে, আজকে কে কতটুকু আমল বেশি করছে, ওই সমস্ত বিষয় নিয়ে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিযোগিতা করতো। আর আমরা কিসের প্রতিযোগিতা করি? কে কতটুকু ধন সম্পদ বেশি কামাইলো, এগুলো নিয়ে আমরা চিন্তা করি। এই জন্য জিকির করবো ইনশাআল্লাহ আমরা। রমজান মাস, এই রমজান মাসে যদি নিজেকে পরিবর্তন করতে না পারি, এই রমজান মাসে যদি নিজের আমলের উন্নতি করতে না পারি, এই রমজান মাসে যদি নিজের আমল, আখলাক, মুআমালাত, মুআশারাত, লেনদেন, এই সমস্ত বিষয় যদি উন্নতি করতে না পারি, সুন্দর করতে না পারি, ভালো করতে না পারি, তাহলে তো আমাদের বদনসিব ভাই। রমজান মাস আসেই হেদায়েতের জন্য, রমজান মাস হেদায়েতের মাস। এই মাসেও যদি হেদায়েত না পাই, এই মাসেও যদি ইমান আমলের মধ্যে উন্নতি করতে না পারি, তাহলে কবে আমরা উন্নতি করব ভাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমান আমলের দিকে উন্নতি করার তৌফিক দান করুক, আমিন।